দেহ আমার, অধিকারও আমার। আমার দেহের সাথে আমি কি করব না করব এর সম্পূর্ণ দায় দায়িত্ব এবং সিদ্ধান্ত আমার। এতে কেউ বাধা দেওয়ার অধিকার রাখে না। দেখুন, বাংলাদেশে হাজার হাজার ছেলে মেয়ে আছে যারা নাট বল্টুর ঘষাঘষি চায় না, তারা চায় নাটে নাটে টুং টাং আওয়াজ, বল্টুতে বল্টুতে খেলাধুলা। তারা সমলিঙ্গের ঘষাঘষি চায়, সমলিঙ্গের খেলাধুলা চায়। আমার পরিবার আমাকে সাপোর্ট করেছে, সেজন্য আমি আজকে রাস্তায় বসেছি, বসে আমার দাবি উপস্থাপন করেছি। এটা আমার দাবি নয়, এটা সারা বিশ্বের কোটি মানুষের দাবি। এই দাবি উপস্থাপন করেছি, এটা আমি সমাজ রাষ্ট্রকে বুঝিয়ে এ দাবি আমি আদায় করে নিব। আপনি একটা চমৎকার প্রশ্ন করেছেন, আমার মৃত্যু ঝুঁকি আছে কিনা? অবশ্যই আছে, 100% আছে। এমন একটা দেশে যেখানে মুসলমানের সংখ্যা বেশি, সেখানে আমি এমন একটা দাবি নিয়ে বসেছি, আমার জীবনের ঝুঁকি অবশ্যই থাকবে। দেখুন, ভালো কিছু সত্য ন্যায়ের পক্ষে দাঁড়ালে অনেক বাধা বিপত্তি আসবেই। সেই বাধা মোকাবেলা করার জন্য যুগে যুগে অনেক মানুষ তাদের দাবি উপস্থাপন করেছে, সংগ্রাম করেছে। সে কারণে বাংলাদেশে আমি প্রথম এরকম একটা দাবি উপস্থাপন করেছি। এতে যদি আমার জীবন যায় যাক, তারপরে আমার দুঃখ নাই। আমার জন্য যদি ভবিষ্যৎ প্রজন্ম ভালো একটা সুন্দর একটা কিছু পেয়ে যায়, সেটা তাতে খারাপ কি আপনি বলেন? আজকে আমি রাজপথে আম/রণ অন/শন করেছি, যে পর্যন্ত আমার দাবি মেনে নেওয়া হবে না, ছেলে ছেলে বা মেয়ে মেয়ে বিবাহ এটা বৈধতা দেওয়া হবে না, সে পর্যন্ত আমি আম/রণ অন/শন করেছি। আমার দরকার হলে মৃত্যু হবে, তারপরও আমি আমার অধিকার আদায় করে নেব।
এই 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 শালা ভন্ড, এক ধর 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 মার, মার, মার।
এ তোর উদ্দেশ্য কি? সত্যি কথা কবি?
আমার কোনো উদ্দেশ্য নাই বাবা, আমাকে ছাইড়া দাও বাবা। আমি ওই রেল লাইনের উপরে বয়ে বয়ে গাঁজা খাইছি। আমার কয়টা মানুষ আইয়া গোসল টুসল ধুয়াইয়া পায়ে পরিষ্কার করে মেকআপ টেকআপ করে করে টেহা দিল। কয় এটা দিয়ে আগামী এক মাস তুই গাঁজা কিনা খাবার পাবি, তোরা যা কই তাই হন। পরে এনে এনে সাজায় দিছে, আর কি কি কথা মুখস্থ করায় দিছে, এনে কইতাছি। পরে আমি যে গেলাম এই জন্য কি জন্য করমু, হেরা আমারে কইলো কি এবার একটা ই করবি, বাংলাদেশের হুজুর আলেমরা তোর উপর ক্ষিপ্ত হবো, তোরে মারবো, আমরা একটা মব সৃষ্টি করে দেশের মধ্যে অশান্তি করবো। আমি কিছু জানি না বাবা, সব দোষ অগর, অগর জন্য আমি নয় যে আমাকে ছাইরা দেন বাবা, মাফ করে দেন।